বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেল আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, যোগ্যশ্রী প্রকল্পের সূচনা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এই যোগ্যশ্রী প্রকল্পে কারা কারা সুযোগ সুবিধা পাবেন, তো বন্ধুরা আজকে সেই নিয়ে সব কিছু বিস্তারে জানাবো। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, পড়ুয়া সম্মেলনে কল্পতরু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোমবার ধনধান্য স্টেডিয়াম থেকে যোগ্যশ্রী প্রকল্পের সূচনা করলেন তিনি। তো এই প্রকল্পের মাধ্যমে তপশিলি জাতি এবং আদিবাসী পড়ুয়াদের নিখরচায় সরকারি চাকরির প্রবেশিকা থেকে শুরু করে জে ডবল ই, এনইটি এবং ডাব্লিউ বি জেই পরীক্ষার জন্য কিন্তু প্রশিক্ষণ দেওয়া হবে। তো মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে আজ থেকে যুগান্তকারী পদক্ষেপ নিলাম তপশিলি জাতি এবং উপজাতির পড়ুয়াদের জন্য বিভিন্ন সরকারি পরীক্ষা থেকে শুরু করে জেই, এনইটি, ডাব্লিউ বি জেই পরীক্ষার জন্য বিনামূল্যে প্রশিক্ষণের কিন্তু ব্যবস্থা আজ থেকে কিন্তু করা হলো। এরই নাম দিলাম কিন্তু yogashree prakalpa। আগেও করেছি দু হাজার দুশো চুয়ান্নটি ট্রেনিং ট্রেনিং নিয়ে কোর্স সুযোগ পেয়েছে এবং জেলায় জেলায় পঞ্চাশ সেন্টার কিন্তু চালু করা হয়েছে। চাকরির পরীক্ষায় ট্রেনিংয়ের জন্য জেলায় দুটি করে মোট ছেচল্লিশটি সেন্টার করা হয়েছে এবং এছাড়া ইন্টার্নশিপ স্কিম চালু করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, আমি চাই ছোটোবেলা থেকেই ছেলেমেয়েরা সরকারি কাজের সঙ্গে প্রশিক্ষণ নিক এবং এই প্রশিক্ষণে উত্তীর্ণ হতে পারলে প্রত্যেককে সার্টিফিকেট পাবে। এক বছরের জন্য আড়াই হাজার পড়ুয়াকে ইন্টার্নশিপ দেওয়া হবে এবং পড়ুয়াদের যোগ্যতার বিচারে তাদের চাকরি কিন্তু রিনিউ হবে। একইভাবে গ্রাসরুট থেকে লোক তুলে আনার চেষ্টা করছি আমরা। ইন্টার্নশিপ পরীক্ষার সময় দশ হাজার টাকা করে কিন্তু সাম্মানিক পাবে এবং ছাত্রছাত্রী থেকে প্রশাসনিক স্তরে কিন্তু ধারণা উঠবে। উল্লেখ্য, ছাত্রছাত্রীদের জন্য এর আগেও কন্যাশ্রী, সবুজ সাথী, স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মতো একাধিক প্রকল্পের সূচনা করেন মুখ্যমন্ত্রী। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন যে এই যোগ্যশ্রী প্রকল্প কারা কারা সুযোগ সুবিধা পাবে। একমাত্র তপশিলি জাতি এবং উপজাতি আদিবাসী সম্প্রদায়রা, তারা কিন্তু বিনা খরচায় কিন্তু জেই, এনইটি এবং ডাব্লিউ বি জেই পরীক্ষার জন্য প্রশিক্ষণ পাবে এবং প্রশিক্ষণ পাসের পরে একটা সার্টিফিকেট দেওয়া হবে। এবং এখানে কিন্তু বলা হয়েছে ছেচল্লিশটি সেন্টার কিন্তু দুটি করে মোট ছেচল্লিশটি সেন্টার করা হয়েছে। তার পাশাপাশি পঞ্চাশটা জেলায় জেলায় কিন্তু পঞ্চাশ সেন্টার কিন্তু চালু করা হয়েছে। তো বন্ধুরা, এটাই ছিল ছোট্ট একটা আপডেট। ভিডিওটা ভালো লাগে বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে তো কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে, তো তখন বন্ধুরা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।